তোমার সাথে সম্মানহানি করার চেষ্টা করেছে না? নাও মারো।
আমার ওকে
হিউম্যান চেন বানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে, দারুণ ব্যাপার।
আসুন।
আমাকে
আরে কি করছো কি কৃষ্ণ?
কি করছো তুমি কৃষ্ণ?
অনেক জানিয়েছিস তুই আমাদের। কৃষ্ণ শেষ করে দেবো। কৃষ্ণ, এত সহজে ছাড়া যাবে না।
কৃষ্ণ,
অসভ্য জঙ্গলি জানোয়ার, আমার মেয়ের জীবন নষ্ট করেছিস। হ্যাঁ, এটা কার জন্য? আমার স্ত্রীর সাথে প্রতারণা করেছিস, এটা
ডাক্তারবাবু কি করছেন? ছাড়ুন। না না, ছাড়ুন, ছাড়ুন, কি করছেন? এই, তোর মা কোথায়?
অফিসার
বল, তোর মা কোথায়? আমি জানি তুই বলবি, তোর মাকে তুই বাঁচাবি না। বল মা কোথায়?
বল।
মম গোডাউনে।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
চল, আমাদের গোডাউনে যেতে হবে, আর ওই শয়তানটাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। ওই কুন্তলার সঙ্গে আমার অনেক হিসেব বাকি আছে।
দীপা, তুই একা কোথাও যাবে না।
ডাক্তারবাবু, এই হিসেব আমাকে মেটাতেই হবে। এই হিসেবটা শুধু আমার একার নয়, এই পুরো সেনগুপ্ত পরিবারের। লাবণ্য সেনগুপ্ত হয়ে আমি এই হিসেব মেটাবো।
আমাদের মায়ের হিসেব আমাদের প্রত্যেকের। গেলে তুমি একা নয়, আমরা প্রত্যেকে যাবো। চলো।
রুডি, কি হয়েছে? রুডি, কি হয়েছে? আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি তোমার জন্য। কি হয়েছে বলবে তো আমাকে? কিছু তুমি রুডি, কি কি হয়েছে তোমার সঙ্গে? কি হয়েছে রুডি? আমাকে বলো, কথা বলছো না কেন? কি হয়েছে?
এই যে এদিকে আসুন।
ইনি আমার মম। এনার কথায় আমি সবকিছু করেছি, তা নাহলে আমি কিছুই করতাম না। বিশ্বাস করুন আমার কথা।
রুডি, কি বলছো এগুলো তুমি? আমি তো তোমাকে বারবার বারণ করেছিলাম বাবা।
না না না, এই যে এই মহিলার জন্য আমার গোটা জীবনটা নষ্ট হয়ে গেছে। এই যে এই মহিলা সারাটা জীবন আমাকে এই অবস্থায় রেখেছে, আমার মধ্যে প্রতিহিংসার আগুন ভরে দিয়েছে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।